রাজ্য সরকারের তরফে এখনও বিএলওদের প্রাপ্য টাকা কমিশনে জমা না পড়ায় বেতন ও ভাতা বকেয়া রয়ে গিয়েছে, জানালো কমিশন। প্রতি বিএলওর জন্য বকেয়া আঠেরো হাজার টাকা, মোট প্রয়োজনীয় টাকা নব্বই কোটি। কমিশন সূত্রের খবর, আগামী সপ্তাহের মধ্যে রাজ্য প্রায় সত্তর কোটি টাকা দিতে পারে। রাজ্যের টাকা পাইলেই বিএলওদের পারিশ্রমিক দেওয়া শুরু হবে। এছাড়া জেলা শাসকদের কিছু বিল এখনো বকেয়া, যা এসআইআর এর কাজ শেষ হওয়ার পর মেটানো হবে বলে কমিশন সূত্রে জানা গেছে।
রানীগঞ্জে নিজের স্বপ্নের বাড়ি খুঁজছেন? তাহলে চলে আসুন biggest housing project Kamaladham housing complex. এখানে আছে মোট দুশো পঞ্চাশটিরও বেশি ফ্ল্যাট। দুশোটি ফ্ল্যাটে অলরেডি ফ্যামিলি বসবাস করছে। বাকি ফ্ল্যাটগুলি ready to move. One two three B H K যা চান তাই পাবেন সুলভ মূল্যে, অত্যাধুনিক সুবিধা সহ। Swimming pool, gymnasium, children's park, lift facility, community hall, চব্বিশ ঘন্টা সিকিউরিটি ছাড়াও থাকছে অন্যান্য ফ্যাসিলিটি। ন্যাশনাল হাইওয়ে থেকে মাত্র চারশো মিটার দূরে, near Ganesh Dham housing complex, Jiradanga, Searsole, Raniganj. Contact number double seven one nine three five six four seven six.